মমতার লক্ষ্য আবার কংগ্রেসের জমিতে ঘাসফুল ফোটানো, তাই হরিয়ানায় কৃষক আন্দোলনে পাঠালেন প্রতিনিধি।
হরিয়ানায় আন্দোলনরত কৃষকদের সাথে ফোনে কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আশ্বাস দিলেন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই চালিয়ে যাওয়ার। বাংলার মুখ্যমন্ত্রীর লক্ষ্য আসলে কংগ্রেসের জমিতে ঘাসফুল ফোটানো, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবারই প্রথম নয়, এর আগেও বহুবার এই উদ্যোগ নিয়েছেন মমতা। কখনো সাময়িক পেয়েছেন সাফল্য, তো কোথাও জুটেছে শুধুই হতাশা। তবে সাফল্য বেশিদিন ধরেও রাখতে পারেননি মমতা। উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে যেমন ত্রিপুরা, অসম, মেঘালয়, মণিপুরে কংগ্রেস ভাঙিয়ে তৃণমূল জমি তৈরির চেষ্টা বেশিদিন ধরে রাখতে পারেনি। তেমনি অরুণাচল, হিমাচল কিংবা গোয়ার কংগ্রেস ভাঙিয়ে খুব একটা সুবিধা করতে পারেনি মমতা। কিছুদিন পর সেসব ভিনদেশি সাংসদ, প্রাক্তন সাংসদ বা বিধায়করা ফিরে গিয়েছেন কংগ্রেসে। তবুও তিনি মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন রণে ভঙ্গ দিয়ে পুনরায় শুরু করে দিলেন সেই উদ্যোগ। 24-এর লোকসভা নির্বাচনে বাংলায় 29 আসনে জয়যুক্ত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। আর তাতেই ফের উৎসাহী মমতা পুনরায় সেই কংগ্রেস।